Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আজ এমন একটি টিউটোরিয়াল নিয়ে এলাম সবার জন্য, বিভিন্ন ক্যাটাগরির তবলা বাদকদের জন্য, যারা সবে শুরু করেছেন তাদের জন্য, যারা অ্যাডভান্স বাজাচ্ছেন তাদেরও জন্য, যারা শুধুমাত্র গানের সাথে বাজাতে চান তাদেরও জন্য। তো আমি তবুও বলি বারবার যে আপনারা এই ধরনের টিউটোরিয়ালের দিকে বেশি নজর দেবেন না। শাস্ত্রীয় সঙ্গীতের যেগুলি বেশি কঠিন জিনিস সেই সমস্ত জিনিসের দিকে একটু নজর দেবেন, কারণ তাতে হাত তৈরি হয়, হাতের ওজন তৈরি হয়। আমি এ ধরনের বহু বোল বানিয়ে আপনাদের দিয়েছি, সেগুলো প্র্যাকটিস করবেন। সেই সাথে সাথে এই ধরনের মজার মজার কিছু আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো এগুলো কিন্তু রিয়াজের বিষয়বস্তু নয়, এগুলো সস্তার জিনিস। সস্তায় যারা বাজিমাত করতে চান তাদের জন্য এই সমস্ত টিউটোরিয়াল। তো আমি মাঝে মধ্যেই নিয়ে আসি স্বাদ বদলের জন্য। কাহারবা তালের একটি খুব সুন্দর প্যাটার্ন, দ্রুত কাহারবা, হয়তো বাজাতে গিয়ে আপনি আটকে যাচ্ছেন, সেই জায়গাটা এই ঠেকাটি যদি আপনি বাজান, দ্রুত কাহারবার এই ঠেকাটি বাজান, দেখবেন অনায়াসে আপনার হাতেরও কোনো কষ্ট হবে না, কিন্তু আপনি অনায়াসে গানটাতে, সম্পূর্ণ গানটিতে বাজিয়ে যেতে পারবেন। তো তেমনই একটি টিপস আজকের আমি আপনাদের দেব। শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, নিশ্চয়ই খুব ভালো লাগবে। আশা করছি বিষয়টি বুঝতে পারছেন শুনেই। তো ছোট্ট একটি ঠেকা, কাহারবা দাগে দাগে না তেনাকে দিনা দাগে না তেনাকে দিনা দাগে না তেনাকে দিনা দাগে না তেনাকে দিনা, মানে এই স্পিডে ত্রিতাল, এই স্পিডে কাহারবা তাল দাগে না তেনাকে দিনা দাগে না তেনাকে দিনা দাগে না তেনাকে দিনা, এই স্পিডেতে কিন্তু অনেক গানই চলে। তো এই ধরনের ঠেকা কিন্তু আপনি সেখানে অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর কথা না বাড়িয়ে শুরু করছি। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
তো এই হলো ঠেকা ধা আধা তাগা ঘেনা। এই ছোট কয়েকটি বোলবাণী দিয়ে দেখুন কীরকম একটা অ্যাম্বিয়েন্স তৈরি হলো, দুর্দান্ত একটি অ্যাম্বিয়েন্স তৈরি হলো। ধা আধা তাগা ঘেনা, ধা আধা তাগা ঘেনা, তা দিয়েও বাজাতে পারেন। তা আধা তাকা কেনা, তা আধা তাকা কেনা, ধা আধা তাগা ঘেনা, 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 তা আ তা তা ক কে না, তা আ তা তা ক কে না, ধা আধা তা গ ঘে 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 না, ধা ধা তা গ ঘে না, তা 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 ক কে না, তা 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 ক কে না, ধা ধা তা গ ঘে না, ধা ধা তা গ ঘে না, ধা গে না, তিনাক দিনা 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 তিনাক দিনা ধা গে না, তিনাক দিনা ধা গে না, তিনাক দিনা। দেখুন একের মধ্যে একটা বারের মধ্যে কিন্তু এই কাহারবা তালটি শেষ হয়ে যাচ্ছে। দাগে না তিনাক দিনা দা আধা তা গ ঘে না, দা আধা তা গ ঘে না, দাগে না তিনাক ধিনা দাগে না তিনাক ধিনা দাগে না তিনাক ধিনা দাগে না তিনাক ধিনা তাকে না তিনাক ধিনা দাগে না তিনাক ধিনা দাগে না তিনাক ধিনা দা দাদা ঘিনা দা দাদা ঘিনা দা দাদা ঘিনা তা তাতাক কেনা তা তাতাক কেনা তা তাতাক কেনা তা তাতাক কেনা দা দাদা ঘিনা দা দাদা ঘিনা তা তাতাক কেনা তা তাতাক কেনা ধা দাদা ঘিনা দা তাতাক ঘিনা তা তাতাক কেনা তা তাতাক তগ ঘিনা তগ ঘিনা ধা ততক ঘিনা তক ঘিনা তক ঘিনা তা ততক ঘিনা তগ ঘিনা তগ ঘিনা তা ততক ঘিনা তগ ঘিনা তগ ঘিনা ধা ততক ঘিনা তক ঘিনা তক ঘিনা তা ততক ঘিনা তগ ঘিনা তগ ঘিনা তা ততক ঘিনা তাক কেনা তাক কেনা তা তা গ ঘে না তা গ ঘে না তা ক কে না তা ক কে না তাক কে না তাক কে না তাক কে না তাক কে না। ওই বলতে পারছে দা দা তাক ঘে না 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 তা তা তাক ঘে না তা তা তাক ঘে না দা দা তাক ঘে না দা দা তাক ঘে না তা তা তাক ঘে না তা দা তাক ঘে না দা দা তাক ঘে না দা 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 তাক ঘে না তা তা তাক ঘে না তা তাক তা তাক ঘে না দা দা তাক ঘে না দা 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 তাক ঘে না দা দা তাক ঘে না তা তাক তা তাক ঘে না তা তেটে তা তেটে তা তেটে তা তেটে তা তেটে দা তাক ঘে না দা দা তাক ঘে না তেটে তা তা তেটে তা তা তেটে তা তেটে তা তেটে দা দা তাক তেটে তা তা তেটে তা তা তেটে তা তেটে তা তেটে দা তেটে উল্টো তেটে তেটে তা তা তেটে তা তা তেটে তা তেটে তা তেটে দা দা তাক ঘে না দা দা তাক ঘে না তেটে তা তা তেটে তা তা তেটে তা তেটে তা তেটে দা দা তাক ঘে না দা দা তাক ঘে না তা তেটে তা তা তেটে তা তা তেটে তা তেটে তা তেটে তা তেটে তা তা তেটে তা তা তেটে তা তেটে তা তেটে তেটে তা তা তার সাথে মায়া তেটে তা তা তেটে তা তা তেটে তা তেটে তা তেটে তেটে তা তেটে তা তেটে তেটে তা তা তেটে তা তা তেটে তা তেটে তা তেটে দা দা তাক ঘিনা দা দা তাক ঘিনা দা দা তাক ঘিনা দা দা তাক ঘিনা তেটে তা তা তেটে তা তা তেটে তা তেটে তা তেটে দা দা তাক ঘিনা দা দা তাক ঘিনা দা দা তাক ঘিনা দা দা তাক ঘিনা তেটে তা তা তেটে তা তা তেটে তা তেটে তা তেটে দা দা তাক ঘিনা দা দা তাক ঘিনা দা দা তাক ঘিনা দা তাক ঘিনা তাক ঘিনা দা দা তাক ঘিনা তাক ঘিনা তাক ঘিনা তা তাক ঘিনা তাক ঘিনা তাক ঘিনা তা তাক ঘিনা তাক ঘিনা তাক ঘিনা তা তাক ঘিনা তেটে তা তা তেটে তা তা তেটে তা তেটে তা তেটে দা তাক ঘিনা দা তাক ঘিনা তাক ঘিনা তাক ঘিনা দা তাক ঘিনা তাক ঘিনা তাক ঘিনা তা তেটে তা তা তেটে তা তা তেটে তা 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 তেটে দা। তো বন্ধুরা, আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের অনেক হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।